ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনেরা এবং যারা ট্যুরিস্ট ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা আমরা তৈরি করেছি। স্পেশালি আজকে আমরা নতুন একটি আপডেট হাতে পেয়েছি, যেটার কারণে কিন্তু খুব ইমিডিয়েটলি আজকের এই ভিডিওটি তৈরি করা। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের ফ্রেন্ড বা যারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করছে তাদেরকে শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে স্ক্রিনে Government of India, Ministry of Home Affairs, Immigration Division থেকে আমাদের যে অফিসিয়াল যে একটা সার্কুলার, সেটা কিন্তু আমরা আজকে হাতে পেয়েছি। এবং দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু এটা তাদের ওয়েবসাইটে আপলোড আপডেট করা হয় নাই, তবে খুব শীঘ্রই এই পিডিএফটি আপডেট করে দিবে। তো দেখতে পাচ্ছেন subject resumption of Indian tourist visa issuance. This is to officially inform all concerned that the issue issuance of Indian tourist visas will commence from July two thousand twenty five. মানে জুলাই মাসের দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে কিন্তু আপনার হচ্ছে ট্যুরিস্ট ভিসাটা চালু হতে যাচ্ছে। তো আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী আপডেটটি সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বাজিয়ে অল বাটনে ক্লিক করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন applicants from all eligible countries may apply for the tourist visa, single entry এবং multiple entry as per the guidelines below. তো আপনারা কিন্তু সিঙ্গেল এবং মাল্টিপল মানে ডাবল এন্ট্রি ভিসাতে আবেদন করতে পারবেন। তো start date for application July দু হাজার পঁচিশ, জুলাই দু হাজার পঁচিশে কিন্তু শুরু হবে। তো হোয়ার টু অ্যাপ্লাই, আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কোথা থেকে আপনাকে এই জিনিসটা আবেদন করতে হবে। তো প্রথমেই আমরা যে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার্স বা তাদের যে আইভ্যাক যে ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা আবেদন করতে পারবো, অফিসিয়ালি তাদের যে ওয়েবসাইটটি রয়েছে। এরপরে ইন্ডিয়ান হাই কমিশনের যে ওয়েবসাইট রয়েছে অথবা ইন্ডিয়ান যে এমবাসি রয়েছে সেখানে গিয়ে আমরা সরাসরি আবেদন করতে পারবো। অনলাইন ই ভিসা পোর্টালে আমরা আবেদন করতে পারবো। তো দেখতে পাচ্ছেন required documents, valid passports, minimum six month validity থাকতে হবে, recent passport size photographs, completed visa application, supporting travel documents. তো আজকের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান থেকে যে পিডিএফটি আমি আপনাদের মাঝে শো করছি সেটা হচ্ছে এখন পর্যন্ত আবেদন মানে প্রকাশিত হয় নাই। তো খুব তাড়াতাড়ি এই সার্কুলারটি প্রকাশিত হতে চলেছে। তো আপনারা যারা আমাদের সাথে থাকে আছেন এবং যারা সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিসা সম্পর্কিত পরবর্তী সবার আগে সকল আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো যেটা বলতে যাচ্ছি যে অফিসিয়াল যে সার্কুলার আমরা এখানে দেখাইছি আপনাদেরকে সেটা কিন্তু কমপ্লিটলি আপনারা এখনই গিয়ে তাদের অফিসে কিংবা এখনই আপনারা ওয়েবসাইটে কিন্তু আবেদনের লিঙ্ক কিংবা তাদের অফিসে কিন্তু কোনো তথ্য পাবেন না। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য শুধুমাত্র আজকের এই পিডিএফটি আপনাদেরকে দেখাইছি। তো আপনারা অবশ্যই অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন যে আমরা ধারণা করছি জুলাই দু হাজার পঁচিশ সালে এটা হচ্ছে আবেদন করা যাবে এবং অ্যাপ্লাই শুরু হতে পারে। তো জুলাই মাসে দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা সবার আগে আপনাদেরকে বিষয়টা বুঝাই দেওয়ার এবং জানাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।